So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের মেন বিষয় হচ্ছে বন্ধুরা Ahuja 1000 amplifier. Ahuja 1000 amplifier যেটা 100 লাইন আছে, সেটা বক্সের ক্ষেত্রে ভালো না চোঙের ক্ষেত্রে ভালো, ঠিক আছে? এই বিষয় নিয়ে বন্ধুরা আজকে কথা বলবো। তো প্রথমে বলি, আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, আহুজা যে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো বেরিয়েছে সমস্ত অ্যাম্পলিফায়ার বেটার এবং বেশিরভাগ ক্ষেত্রে একটু দাম বেশি, কিন্তু কোয়ালিটি বাজে, ওতে ইউনিট স্পিকারটা খুব সাধারণত কম কাটে, ঠিক আছে? তো যারা আহুজা ব্যবহার করছো, আহুজার কোয়ালিটি সত্যি কথা বললে খুব বেটার। আহুজা কোয়ালিটিপূর্ণ অ্যাম্পলিফায়ার এবং আহুজা যে সমস্ত কম্পোনেন্টসগুলো তৈরি হয় খুব উন্নত মানের কম্পোনেন্টস দিয়ে ওই অ্যাম্পলিফায়ার তৈরি হয়, যার কারণে আওয়াজ বা কোয়ালিটিটা খুব ভালো হয়, ঠিক আছে বন্ধুরা? তো আজকে স্ট্রেঞ্জার 1000 amplifier ক্রমশ বহু বছর ধরে বর্তমানে আমাদের ইন্ডিয়াতে চলছে, যেহেতু আহুজা হচ্ছে দিল্লির প্রোডাক্ট, দিল্লি কোম্পানি, ঠিক আছে? আহুজা যে অ্যাম্পলিফায়ারগুলো বের করেছে, 1000 অ্যাম্পলিফায়ারে আজ যেটা মেন উদ্দেশ্য, যেই কথা বলবো 1000 amplifier নিয়ে। তো 1000 অ্যাম্পলিফায়ারটা বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে চোং বাজানো হয়, মানে ধরো র্যাকের ক্ষেত্রে যেতে ইউনিট ব্যবহার হয় বড় বড় অ্যাম্পলিফায়ারে, যেটা বেসের ক্ষেত্রে স্ট্রেঞ্জার দিলে আওয়াজটা চড়ালো হয়, শার্পনেসটা একটু চড়ালো টাইপের হয়, যার কারণে এখন মেদিনীপুরের ক্রমশ বেশিরভাগ amplifer Ahuja 1000 দিয়ে চোং বেটার বাজে। তাও কি সিঙ্গেল পার্ট, স্টুডিওটা হলে অতটা প্রেশারটা কম হয়, সিঙ্গেল পার্ট ওতে 100 লাইন থেকে বন্ধুরা দারুণ চোং বাজে এবং র্যাকও বাজানো যাবে, ঠিক আছে? র্যাকও খুব সুন্দর বাজে, স্ট্রেঞ্জার 701-এর থেকে 1000 দিয়ে র্যাক খুব ভালো বাজে বন্ধুরা, ঠিক আছে? তো সব বন্ধুদেরকে একটা কথা বলবো, যদি কারোর বাজেট বেশি থাকে, যদি কোয়ালিটি শার্পনেস চাই, তাহলে আমি বলবো যে 1000 amplifer, Ahuja 1000 amplifer ব্যবহার করার জন্য, ঠিক আছে? দামটা একটু বেশি বন্ধুরা, কিন্তু কোয়ালিটির দিক থেকে একদম বেটার, ঠিক আছে? যারা দেখবেন, যারা best of 4-4 set up বাজে বা বড় বড় যে সমস্ত সাউন্ডম্যানরা, তারা স্ট্রেঞ্জারও ব্যবহার করে। বেশিরভাগ ক্ষেত্রে যারা একটু কোয়ালিটিটা পছন্দ করে, টোন ভাবটা একটু পরিষ্কার চাই, তাদের জন্য Ahuja অ্যাম্পলিফায়ারটা, Ahuja 1000 অ্যাম্পলিফায়ারটা বেটার, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, কারোর যদি প্রয়োজন থাকে, ঠিক আছে, আমি বলবো যদি বাজেট বেশি থাকে Ahuja 1000 ব্যবহার করুন, আর যদি একদম কম বাজেট থাকে তাহলে স্ট্রেঞ্জার দিয়ে ব্যবহার করুন, র্যাক ইউনিটের ক্ষেত্রে খুব ভালো, ঠিক আছে বন্ধুরা? এইটা হচ্ছে আজকের মেন ভিডিও বন্ধুরা। আর একটা কথা বলে দিই, আজকে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল দেখছো, আজকের ভিডিওর মাধ্যমে তাদেরকে বলছি, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এতটা সাপোর্ট করে এসছো বন্ধুরা, আর একটু সাপোর্ট করো আমাদেরকে, কেননা সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরাও নতুন নতুন কন্টেন্ট তৈরি করব, ঠিক আছে? আমাদেরকে কমেন্ট করবেন বন্ধুরা, যদি কারোর কোনো বিষয় জানার থাকে বা বোঝার থাকে, কারো যদি কোনো কমেন্ট করতে পারেন, আর নাহলে আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আর একটা কথা বলে দিই বন্ধুরা, আমাদের এখানে যে কোনো মডেলের কম্পিটিশানপূর্ণ সাউন্ড বক্স 2 বছর ওয়ারেন্টি দিয়ে ক্যাবিনেট আমরা তৈরি করি। যদি কারোর লাগে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ CHINTU, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটু বন্ধুদেরকে, ছোটো ছোটো ভাই যারা সব আমার ভিডিও দেখছো, তারা একটু আমাদের চ্যানেলটা বা আমার একটু পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আজকে টাটা।